আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে মার্চেন্ডাইজিংয়ে জব করে থাকি অথচ লিডল বায়ারের কাজ জানি না, কিন্তু লিডল বায়ারের ওয়ার্কিং প্রসেস সম্পর্কে বা লিডল বায়ারের কাজ সম্পর্কে জানতে চাই, মূলত তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। Lidl Working Process Part ফাইভে থাকছে Size Set Sample সম্পর্কে। আপনি যদি আমার ভিডিওর প্রতিটি পর্ব ধারাবাহিকভাবে দেখেন তাহলে আপনিও হতে পারবেন একজন দক্ষ লিডল মার্চেন্ডাইজার আর সিভি বানিয়ে ইন্টারভিউ ফেস করতে পারবেন আশা করি। তাহলে আর দেরি নয়, চলুন মূল ভিডিওতে যাই আর জেনে নিই Size Set Sample সম্পর্কে details.
MABTTrifles, learn your best.
Size set sample Lidl বায়ারের order confirmation হওয়ার পরই হচ্ছে তারা স্যাম্পল রিকোয়েস্ট দিয়ে থাকে। তার মধ্যে Size Set Sample একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে Lidl buyer size set sample নিয়ে থাকে fitting approval purpose. Size set sample পাওয়ার পরে হচ্ছে তারা থার্ড পার্টি বা তাদের কোয়ালিটি টিম দ্বারা এই Size Set Sample ডামিতে পরিয়ে প্রত্যেকটা মেজারমেন্ট বা প্রসেস চেক করে এবং মেজারমেন্ট ওকে আছে কিনা ফিটিং চেক করার পরে হচ্ছে তারা এই স্যাম্পল অ্যাপ্রুভাল দিয়ে থাকে বা কোনো শেপে কোনো যদি কোনো কারেকশন থেকে থাকে, অর্থাৎ মূলত Lidl Buyer হচ্ছে Size Set Sample নিয়ে থাকে হচ্ছে ফিটিং অ্যাপ্রুভাল পারপোজে। এছাড়াও আরেকটি Size Set Sample করা হয়, সেটিকে আমরা বাল্ক Size Set Sample বলে থাকি। সেটি প্রোডাকশন স্টার্ট হওয়ার আগে হচ্ছে সেই Size Set Sample করা হয়ে থাকে এবং তাকে বাল্ক Size Set Sample বলা হয়ে থাকে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
Lidl working process part five, size set sample and requirement. Buyer যে Size Set Sample চেয়ে থাকে তার রিকোয়ারমেন্টগুলো কি কি থাকে তার ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। এখানে যে প্রথম কলামে হচ্ছে রিকোয়ারমেন্টস এবং হচ্ছে পরের কলামে Size Set Sample, সংক্ষেপে এখানে এসএস দ্বারা প্রকাশ করা হয়েছে। এখানে রিকোয়ারমেন্টে হচ্ছে স্টাইল আছে, এখানে হচ্ছে অ্যাজ রিকোয়েস্টেড, অর্থাৎ বায়ার যে স্টাইলের উপরে আপনার কাছে Size Set Sample চাবে সেই স্টাইলের উপরে আপনাকে Size Set Sample দিতে হবে। এখানে লিডল বায়ারের একটি অর্ডারে বা একটি আয়নে হচ্ছে তিনটি কালার বা চারটি কালার থাকতে পারে বা এর বেশিও থাকতে পারে। সেক্ষেত্রে যদি স্টাইলিং যদি সেম হয় এবং সেম ফেব্রিকেশন থাকে, সেক্ষেত্রে বায়ার যে কোনো একটি স্টাইলের উপরে আপনার কাছে Size Set Sample চাইতে পারে। অথবা যদি প্রিন্ট বা এমব্রয়ডারি বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন প্যাটার্নে হয়ে থাকে বা আলাদা করে কোনো স্পেশাল কোনো প্রিন্ট হয়ে থাকে, স্টাইল ওয়াইজ যদি ডিফারেন্ট থাকে, সেক্ষেত্রে স্টাইল ওয়াইজও আপনার আপনার কাছে বায়ার Size Set Sample চাইতে পারে। যার কারণে এখানে মেনশন করা হয়েছে অ্যাজ রিকোয়েস্টেড, অর্থাৎ বায়ার যে স্টাইলের উপরে আপনার কাছে Size Set Sample চাবে সেই স্টাইলের উপরে আপনাকে দিতে হবে। কোয়ান্টিটি, কত piece size set sample submit করবেন, এখানে দেখুন অ্যাজ রিকোয়েস্টেড মেনশন করা আছে, অর্থাৎ বায়ার যত পিস রিকোয়েস্ট করবে তত পিস আপনাকে স্যাম্পল Size Set Sample দিতে হবে। এক্ষেত্রে বায়ার ফুল সাইজের উপরেও চেয়ে থাকতে পারে অথবা দুটো সাইজের উপরে চেয়ে থাকতে পারে। প্রতিটি সাইজের জন্য হচ্ছে size set sample Lidl buyer দুই পিস করে নিয়ে থাকে। সেক্ষেত্রে যদি দুই সাইজের উপর হয়ে থাকে তাহলে দুই দুই চার হবে, বা প্রত্যেকটা সাইজের উপরে যদি বায়ার চেয়ে থাকে সেক্ষেত্রে প্রত্যেকটা সাইজের উপরে টু পিস করে দুই পিস করে আপনাকে দিতে হবে। যার কারণে এখানে অ্যাজ রিকোয়েস্টেড বলেছে, অর্থাৎ বায়ার যেভাবে যত পিস রিকোয়েস্ট করবে আপনাকে তত পিস দিতে হবে বায়ারকে Size Set Sample.
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
সাইজেস, অর্থাৎ কোন সাইজের উপরে আপনি বায়ারকে Size Set Sample সাবমিট করবেন, এক্ষেত্রে হচ্ছে অ্যাজ রিকোয়েস্টেড, বায়ার যেভাবে রিকোয়েস্ট করবে, যে সাইজের উপরে রিকোয়েস্ট করবে সেই সাইজের উপরে আপনাকে দিতে হবে। এখানে ফুল বলতে হচ্ছে ফুল সাইজ রেঞ্জ, অর্থাৎ এখানে বায়ার সবগুলো সাইজের উপরে স্যাম্পল চেয়ে থাকতে পারে। সেক্ষেত্রে যদি সব সাইজের উপরে বায়ার স্যাম্পল চায় তখন সব সাইজের উপরে আপনাকে দিতে হবে। অথবা এখানে রেডিউস যদি করে, যদি কম চায় রেডিউস করে, সেক্ষেত্রে small size and largest size, অর্থাৎ সবচেয়ে ছোট সাইজ এবং সবচেয়ে বড় সাইজের উপরেও আপনাকে রিকোয়েস্ট করতে পারে। যদি কোনো রিপিট আয়ন থেকে থাকে বা কোনো কমন অর্ডার হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে ছোট সাইজ, সবচেয়ে ছোট সাইজ এবং সবচেয়ে বড় সাইজের উপর রিকোয়েস্ট করতে পারে। অথবা বায়ার যদি মনে করে না ফুল সাইজের উপরে সবগুলো সাইজের উপরে লাগবে, তখন আপনাকে যেভাবে রিকোয়েস্ট করবে, যেভাবে চাবে সেই সাইজ অনুসারে আপনাকে এখানে Size Set Sample সাবমিট করতে হবে, যার কারণে এখানে অ্যাজ রিকোয়েস্টেড মেনশন করা হয়েছে। পরের পার্ট হচ্ছে ফেব্রিক। এখানে ফেব্রিকের কি কি থাকতে হবে, এখানে ইয়ার্ন কোয়ালিটি, কম্পোজিশন এবং ওয়েট বলতে জিএসএম, এগুলো হচ্ছে অরিজিনাল লাগবে, অর্থাৎ অ্যাকচুয়াল। কীরকম অ্যাকচুয়াল, বাল্ক প্রোডাকশনে আপনি যে ইয়ার্ন কোয়ালিটি ইউজ করবেন সেই কোয়ালিটির ফেব্রিক দ্বারাই হচ্ছে আপনাকে Size Set Sample সাবমিট করলে সবচেয়ে ভালো হবে। এবং কম্পোজিশন সেম রাখতে হবে, অর্থাৎ আপনার অর্ডার যে কম্পোজিশনের যদি হান্ড্রেড পার্সেন্ট কম্পোজিশন হয় তখন হান্ড্রেড পার্সেন্ট কম্পোজিশনের ফেব্রিক আপনাকে ইউজ করতে হবে। এবং জিএসএম যদি একশো চল্লিশ বা একশো ষাট হয়, সেই যে রিকোয়ারমেন্ট থাকবে সেই রিকোয়ারমেন্টের জিএসএম আপনাকে ব্যবহার করে এখানে Size Set Sample সাবমিট করতে হবে। অর্থাৎ সাইজ সেট স্যাম্পলে যে ফেব্রিকটি ইউজ করবেন সেটির ইয়ার্ন কোয়ালিটি এবং কম্পোজিশন এবং ওয়েট এগুলো ঠিক রেখে আপনাকে Size Set Sample সাবমিট করতে হবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
কালার, আপনি কোন কালারের Size Set Sample সাবমিট করবেন। এখানে লিডল বায়ারের ক্ষেত্রে হচ্ছে লাইট অথবা প্যাস্টেল কালার, অ্যাভয়েড করতে হবে ব্ল্যাক এবং ডিপ কালার। লিডল বায়ারের ক্ষেত্রে আপনি যে Size Set Sample ইউজ করবেন বা সাইজ সেট স্যাম্পলে যে ফেব্রিক ইউজ করবেন সেটি অবশ্যই লাইট অথবা পেস্ট কালারের হতে হবে। এখানে ব্ল্যাক এবং ডিপ কালার দ্বারা Size Set Sample সাবমিট করা যাবে না, কারণ হচ্ছে ফিটিং এখানে একটি বড় ইস্যু, যার কারণে লিডলের রিকোয়ারমেন্ট হচ্ছে লাইট কালার অথবা পেস্ট কালারের হচ্ছে আপনাকে Size Set Sample আপনাকে দিতে হবে। প্রিন্ট বা এমব্রয়ডারি, আপনি যে অর্ডারটি কনফার্ম করেছেন তাতে যদি প্রিন্ট থাকে বা এমব্রয়ডারি থাকে সেক্ষেত্রে বায়ার যে টেক প্যাক দেবে সেই টেক প্যাকে হচ্ছে আর্টওয়ার্কের মেজারমেন্ট মেনশন থাকবে, অর্থাৎ প্রিন্ট থাকলে প্রিন্টের সাইজ বা প্রিন্টের যে ডিজাইন থাকবে সেখানে লেন্থ উইথে মেজারমেন্ট থাকবে, সেই অরিজিনাল মেজারমেন্টটি হচ্ছে আপনাকে সাইজ সেট স্যাম্পলে ইউজ করতে হবে। এক্ষেত্রে বায়ার সাইজ সেট চাওয়ার পরে বা বায়ার সাইজ সেট হাতে পাওয়ার পরে তারা কমেন্টসে মেনশন করবে যে সাইজ ওয়াইজ যদি কোনো গ্রেডিং বায়ার মনে করে যে এখানে সাইজ ওয়াইজ গ্রেডিং দরকার হয়ে থাকবে, সেক্ষেত্রে বায়ার কমেন্টসে সাইজ ওয়াইজ গ্রেডিং মেনশন করে দিবে যে কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত কোন মেজারমেন্ট থাকবে এবং কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত কোন কতটুকু বা কত পার্সেন্ট গ্রেডিং করতে হবে, সাইজ সেট কমেন্টসে বায়ার মেনশন করে দিবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
এরপরে ট্রিমস, এখানে মেনশন আছে অরিজিনাল, অর্থাৎ অরিজিনাল বলতে ট্রিমসের মেইন পার্ট কিন্তু Size Set Sample যখন তৈরি করবেন তখন সুইং থ্রেড কিন্তু অবশ্যই লাগবে। সুইং থ্রেড এখানে মেইন ট্রিমস আপনি ধরতে পারেন। তখন টেক প্যাকে যদি মেনশন থাকে যদি ডিটিএম সুইং থ্রেড ইউজ করতে হবে, আপনি যেহেতু এখানে লাইট বা পেস্ট কালার ইউজ করতেছেন, অর্থাৎ যে কালার ইউজ করবেন সেই কালারের সাথে ম্যাচিং রেখে আপনাকে ডিটিএম সুইং থ্রেড ইউজ করতে হবে। অথবা টেক প্যাকে যদি কোনো প্রসেসে হচ্ছে যদি কন্ট্রাস্ট মেনশন থাকে সেক্ষেত্রে তখন কন্ট্রাস্ট সুইং থ্রেড ওই প্রসেসের জন্য আপনাকে দিতে হবে, যার কারণে এখানে মেনশন হচ্ছে অরিজিনাল ইউজ করতে হবে। আপনি মেইন লেভেল বা প্রিন্ট লেভেল অ্যাকচুয়াল ইউজ করতে পারেন, সাইজ লেভেল অ্যাকচুয়াল ইউজ করতে পারেন, বাট সুইং থ্রেড হচ্ছে আপনাকে অবশ্যই টেক প্যাকে যে রিকোয়ারমেন্ট থাকবে সেই রিকোয়ারমেন্ট অনুসারে আপনাকে ইউজ করে Size Set Sample পাঠাতে হবে। এরপরে হ্যান্ডটেক্স, হ্যান্ডটেক্স বলতে এখানে sample card, yes sample card আপনাকে লিডল বায়ারের ক্ষেত্রে Size Set স্যাম্পলের ক্ষেত্রে দিতে হবে এবং এটি হ্যান্ড রাইটিং চলবে না, প্রিন্টেড দিতে হবে। এক্ষেত্রে বায়ারের সাইজ সেট স্যাম্পলের জন্য কোন ধরনের স্যাম্পল কার্ড হবে বা হ্যান্ডটেক হবে তার একটি টেমপ্লেট আছে, সেই টেমপ্লেটটি আপনাকে ইউজ করতে হবে প্রিন্ট করে। লিডল বায়ারের ক্ষেত্রে হ্যান্ড রাইটিং কোনো হ্যান্ডটেক বা স্যাম্পল কার্ড ইউজ করা যাবে না। বায়ারের সাইজ সেটের জন্য নির্দিষ্ট হ্যান্ডটেকের টেমপ্লেট থাকবে, সেই টেমপ্লেট প্রিন্ট করে আপনাকে কার্ড হিসাবে স্যাম্পল কার্ড বা হ্যান্ডটেক হিসাবে ইউজ করে দিতে হবে স্যাম্পলের সাথে।
এরপর পেপার প্যাটার্ন, পেপার প্যাটার্ন আপনাকে Size Set Sample এর সাথে দিতে হবে কিনা? ইয়েস, Lidl Buyer-এর ক্ষেত্রে আপনাকে পেপার প্যাটার্ন অবশ্যই Size Set Sample এর সাথে হার্ড কপি দিতে হবে। এক্ষেত্রে বায়ার রিকোয়েস্ট করবে বা বলে দেবে যে কোন সাইজের উপরে আপনাকে হার্ড কপি প্যাটার্ন দিতে হবে, সেই সাইজের হার্ড কপি প্যাটার্ন আপনাকে Size Set Sample যখন সাবমিট করবেন ওই স্যাম্পলের সাথে দিতে হবে। এছাড়া যদি আপনার কাছে বায়ার Size Set Sample এর সফট কপি প্যাটার্ন চেয়ে থাকে তখন সফট কপি প্যাটার্নও পাঠাতে হবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
এরপর মেজারমেন্ট চার্ট, অবশ্যই মেজারমেন্ট চার্ট আপনাকে Size Set Sample সাবমিট করার সময় দিতে হবে। আপনি যে Size Set Sample টি তৈরি করবেন তার মেজারমেন্ট বায়ারের রিকোয়ারমেন্টের সাথে কত প্লাস মাইনাস আছে, অর্থাৎ টলারেন্সের মধ্যে কতটুকু আছে সেটুকু মেজারমেন্ট করে মেনশন করে, প্লাস মাইনাস কতটুকু আছে সেটুকু মেনশন করে আপনাকে ওই স্পেক চার্টটি হচ্ছে Size Set Sample এর সাথে প্যাকেটের ভিতরে দিয়ে দিতে হবে হার্ড কপি। এরপর কস্ট লায়াবিলিটি, কস্ট লায়াবিলিটি হচ্ছে এখানে অবশ্যই সাপ্লায়ারকে নিতে হবে, স্যাম্পল সাপ্লায়ারকে নিজ খরচে বায়ারের কাছে পাঠাতে হবে। আপনি যদি লিয়েজো অফিসের সাথে কাজ করেন তখন লিয়েজো অফিস পর্যন্ত আপনাকে পাঠাতে হবে। এছাড়া তারা যদি বলে সরাসরি পাঠাতে হবে, তাদের রিকোয়ারমেন্টে যদি সেরকম থাকে তখন আপনার খরচে সরাসরি আপনাকে পাঠাতে হবে। এছাড়া আপনি যদি সরাসরি বায়ারের সাথে কাজ করে থাকেন তখন বায়ারের অ্যাড্রেসে আপনাকে সরাসরি পাঠিয়ে দিতে হবে ওই ফ্যাক্টরির খরচে। আশা করি আজকের ভিডিও থেকে জানতে পেরেছেন Lidl Buyer-এর ক্ষেত্রে Size Set Sample কি কাজে দরকার এবং রিকোয়ারমেন্টগুলো Size Set Sample এর ক্ষেত্রে কি কি সেগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।